ভারতীয় নাগরিকদের কাছে প্যান কার্ড একটি গুরুত্বপূর্ণ নথি। ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে আয়কর রিটার্ন, বাড়ি কেনা, গাড়ি কেনা বা ব্যবসা এবং বিপুল পরিমাণ টাকা লেনদেনের ক্ষেত্রে এবং অন্যান্য কোনো দরকারি কাজে ব্যবহৃত হয় এই প্যান কার্ড। আপনার যদি এই প্যান কার্ড না থাকে তাহলে এটি তৈরি করবেন কিভাবে? তো সম্পূর্ণ বিনামূল্যে তৈরি করতে পারবেন, কোথাও যাওয়ার দরকার নেই, বাড়িতে বসে আপনার মোবাইলের মাধ্যমে সেটি তৈরি করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখন আপনি বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে আধার কার্ড দিয়ে নতুন প্যান কার্ড জন্য আবেদন করতে পারবেন। করার জন্য কম্পিউটার বা ল্যাপটপ থাকতে হবে না, আপনার হাতের মুঠোয় থাকা স্মার্টফোন দিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। এর জন্য আপনাকে এক টাকা খরচ করতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে পাবেন এই আয়কর বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এবার জেনে নেওয়া যাক সম্পূর্ণ পদ্ধতি। তো এখানে কি বলা আছে, ইনস্ট্যান্ট প্যান কার্ড। আপনাদের জানিয়ে রাখি, আগে প্যান কার্ড করলে 10 থেকে 15 দিন সময় লেগে যেত। অনেক সময় অনেকেই প্যান কার্ড খুব কম সময় তৈরি করাটা খুব জরুরি হয়ে পড়ে, কিন্তু তা সম্ভব হয়ে পড়ে না, সেই 10-15 দিন লেগে যায় তৈরি হতে। তাই বর্তমান আয়কর বিভাগ দেশের নাগরিকদের জন্য একটি সুবিধা চালু রেখেছে, যার মাধ্যমে আপনি খুব কম সময়ের মধ্যে প্যান কার্ডের জন্য আবেদন করতে পারবেন। এই প্যান কার্ড তৎক্ষণাৎ ইনস্ট্যান্ট প্যান কার্ড, এই প্যান কার্ডে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। তবে আপনি ফিজিক্যাল প্যান কার্ড পাবেন না, এর জন্য আপনাকে NSDL এই পোর্টালে গিয়ে ফিজিক্যাল প্যান কার্ডের জন্য আবেদন করতে হবে। সেক্ষেত্রে আপনাকে টাকা খরচ করতে হবে। আপনি যদি প্যান কার্ড খুব অল্প সময়ের মধ্যে পেতে চান তাহলে নিজের ইনস্ট্যান্ট প্যান কার্ডের জন্য আবেদন অনুসরণ করতে পারবেন। তো এই প্যান কার্ড তৈরি করার জন্য আপনাদের যে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট গভর্নমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবেন, ডিসক্রিপশন লিঙ্ক থাকলে সেখান থেকে ক্লিক করে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে চলে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট ই প্যান যে অপশানটা দেখতে পাচ্ছেন সেই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ই প্যান, তো নিচে চলে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গেট নিউ ই প্যান অপশানে ক্লিক করবেন। এখানে আপনাদেরকে প্যান কার্ড তৈরি করার জন্য এখানে আধার কার্ড নাম্বার দিতে হবে, যে 12 ডিজিট নাম্বার সেই নাম্বারটা বসাবেন। তো আপনাদের যাদের নতুন কার্ড এখন হয়নি প্যান কার্ড, সেই নাম্বার এখানে বসাতে হবে। তো আপনারা চেষ্টা করবেন বাড়িতে বসে সম্পূর্ণ অবশ্যই হবে। তো এখানে আধার কার্ড নাম্বার বসে I confirm that অপশানে ক্লিক করবেন। তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করলে আপনাদের যে প্রসেসটা সম্পূর্ণ প্রসেসটা এখানে চলে আসবে। তো আপনারা যে নাম্বারটা আধার কার্ডে সেখানে বসিয়ে আপনারা কনফার্ম করবেন, তো সম্পূর্ণ ডিটেলস এখানে দিয়ে চলে যাবে। তো সম্পূর্ণ ফর্ম ফিল আপটা করে নেবেন। তো এভাবে আপনারা বাড়িতে বসে করতে পারবেন।